বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে তেতাল্লিশতম আগরতলা বইমেলা, চলবে চোদ্দ জানুয়ারি পর্যন্ত। হাপানিয়াস্থিত মেলা প্রাঙ্গণে বইমেলার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। এবছর বইমেলা অনেকটাই এগিয়ে আনা হয়েছে। বছরের শুরুতেই অর্থাৎ দোসরা জানুয়ারি থেকে বইমেলার আয়োজন। বুধবার মেলা প্রাঙ্গণে গেলে দেখা যায় শিল্পীরা ব্যস্ত এক একটি স্টল সাজাতে। এদিকে বিভিন্ন দোকানের কর্মীরা যাবতীয় বইগুলি তাকের মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখছেন। মেলা শুরু হতেই যে কেনাবেচা শুরু হয়ে যাবে। আগরতলা বইমেলার একটা বিশেষ খ্যাতি রয়েছে। এবার তেতাল্লিশ বছরে পা দিচ্ছে আগরতলা বইমেলা। বহিরাজ্য থেকে আসেন অনেক প্রকাশক ও পুস্তক বিক্রেতা। দীর্ঘদিনের একটা দাবি ছিল বইমেলা যেন শীতের মরশুমে করা হয়। এবছর একেবারে ভরা শীতের মরশুমেই বই মেলা হতে চলেছে। বইমেলায় শুধু বই প্রেমীরাই নন, সমাজের বিভিন্ন অংশের মানুষ এই মেলায় সামিল হন। বহু মানুষের বহু স্মৃতি জড়িয়ে রয়েছে এই বইমেলার সঙ্গে। এখন শুধু প্রতীক্ষা উদ্বোধনের।
আগামী দোসরা জানুয়ারি তথা আগামীকাল দু হাজার পঁচিশ দোসরা জানুয়ারি তেতাল্লিশতম আগরতলা বইমেলা শুরু হতে যাচ্ছে। তারই প্রস্তুতি হিসেবে সারা মাঠময় বইমেলার গোছানো এবং ডেকোরেশনের কাজ চলছে। অন্যান্যবার সাধারণত বইমেলা মার্চ মাসের শেষে শুরু হয়। The All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী নিকট আমরা দাবি করেছিলাম যে বইমেলা এমন একটি মরশুম হোক যে সময় বৃষ্টি থাকবে না, পরিবেশ সুগম থাকবে এবং ভাবি প্রজন্ম যাদের উদ্দেশ্যে আমরা বইমেলা আয়োজন করি তারা যেন বইমেলায় মুক্তমঞ্চে সময় নিয়ে আসতে পারে, পরীক্ষার চাপ না থাকে। সেই দৃষ্টিতে বর্তমান যে সময়টা ছাত্রছাত্রীদের পরীক্ষা থাকবে না, লেখাপড়ার চাপ তেমন থাকবে না, তাই এই সময়টা মেলা করার জন্য আমরা রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীর দাবি জানিয়েছিলাম। রাজ্যের মাননীয় অনুভবী মুখ্যমন্ত্রী আমাদের দাবি মোতাবেক জানুয়ারির প্রথম সপ্তাহে তথা দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ বইমেলা শুরু করেছেন। সেজন্য রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীকে the All Tripura Book Sellers and Publishers Association এবং মেলায় অংশগ্রহণকারী সমস্ত পুস্তক ব্যবসায়ী এবং প্রকাশকদের পক্ষ থেকে আন্তরিক সশরদ অভিনন্দন জ্ঞাপন করছি। অভিনন্দন জ্ঞাপন করছি এবং আহ্বান জানাচ্ছি রাজ্যের সমস্ত পুস্তক পড়ুয়া, অভিভাবক এবং বই প্রেমীদের, আসুন বইমেলায়, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন। অন্ততপক্ষে মেলার প্রাঙ্গণে এসে বইয়ের যে দুটি মলাটের মাঝখানে যে আরও বই আছে, অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে যে আরও বই আছে, আপনার প্রিয় ছাত্রছাত্রী, আপনার সন্তান সন্ততিদের কাছে বই নিয়ে পরিচয় করান যে পাঠ্য বইয়ের বাইরে আরও অনেক বই পাওয়া যায়। এটাই হবে বইমেলার সবচেয়ে বড় আউটপুট এবং বইমেলার সফলতা আমরা আশা করি।
C N E T V, channel for news and entertainment.